তোমার বাসা কোথায়? ওই জায়গায় কোন জায়গায়? নাম কি? গ্রামের নাম কি? হ্যাঁ,
চলখালি।
চোরখালি। ও, তোমার তোমার নাম কি? হ্যাঁ, তুহিন।
তিন।
তো তুমি তখন থেকে আমাদের আশেপাশে ঘুরতেছো, তো এই জন্য তোমার দিয়ে আমার ব্লগটা শুরু করলাম আর কি।
কয় বছর বয়স তুই?
কি করো তুমি? পড়াশোনা করো কিসে?
তিরিশ।
হ্যাঁ, Class three.
সুবিতিশ।
ওকে। সো আমরা আজকে ঘুরতে ঘুরতে ইসে চলে আসছি, এই যে জয়পুর থেকে একটু ভেতরে আর কি, উত্তরের দিকে lohagara railway station. মানে আমাদের লোহাগড়াতে ফাইনালি একটা রেলওয়ে স্টেশন। না, ওকে বসছি। তো আমাদের লোহাগড়াতে ফাইনালি একটা রেলওয়ে স্টেশন হইতেছে। সো এখন ঢাকা থেকে ডিরেক্ট ট্রেনে আমাদের এলাকায় এসে নামা যাবে নাকি? এতদিন তো ইউজুয়ালি যারা ট্রেন জার্নি করছে যশোর নামছে, যশোর স্টেশনে নেমে তারপরে এসে বাটিয়াপাড়ায় একসময় ট্রেন চলতো, বাট রিসেন্টলি মানে অফ হয়ে গেছিল, রাইট? আমি এক্স্যাক্ট ইনফরমেশন জানি না, বাট
ওটার মালবাহী ট্রেন ছিল।
মালবাহী ট্রেন চলতো। আর আচ্ছা, মানে যাত্রীবাহী ট্রেন চলতো না। তো ফাইনালি হচ্ছে আমাদের লোহাগড়াতে একটা স্টেশন হইতেছে, যেটা খুবই ভালো, যার জন্য হু হু করে জায়গা জমির দাম বেড়ে গেছে। হ্যাঁ, অ্যাটলিস্ট যারা বিজনেস মাইন্ড বা রিয়েল এস্টেট বিজনেস করে তাদের জন্য this is a very good opportunity. মনে করো যে কয়েকটা প্রপার্টি কিনে রাখলে নেক্সট দশ বছর পরে ওগুলা লিটারেলি তারা বিশ গুণ বা পঁচিশ গুণ বেশি দামে সেল দিতে পারবে। কারণ রেল স্টেশন হয়ে গেলে এখানে আশেপাশে মানে একটা বাণিজ্যিক একটা ব্যাপার স্যাপার, রাস্তাঘাট আরো উন্নত হবে, হইতেছে অলরেডি, দোকান টোকান আসবে অনেক নতুন, এইখান দিয়ে মানুষের আবাসিক ইয়া গড়ে আরো ভালো আপডেট হবে। সো কর্মসংস্থান তো ডেফিনেটলি আছে।
মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা
হ্যাঁ,
আর একটা এলাকা উন্নত হওয়ার জন্য সরকারি যত যানবাহন থাকে, ট্রান্সপোর্টের ব্যবস্থা, এগুলো অনেকটাই আগায় নিয়ে যায় একটা এলাকাকে।
হুম। এই এনামুল ভাই রাগ করে আমার গাড়ি নিয়ে কি বাড়ি চলে গেল নাকি?
আহ শাকিল ভাই এদিকে আসেন না, আপনি আসেন একটু আলো থাকতে। এই যে শাকিল ভাই মানে ঘুরে ফিরে খালি জন্য ছবি ছবি তোলো ছবি তোলো, ছবির মধ্যে কি পাইছেন? ব্লগ করেন। এখন ছবির কোনো ই আছে? ব্লগ করেন, কথা বলেন, যা বলবেন ওইটাই ব্লগ। কি? ও আচ্ছা,
কি ইস্যুতে কথা বলবো আমরা?
এই যে lohagara railway station হইলো তাই না? আপনি কি ট্রেন ট্রেন এই এরা এই ড্রিল এমনই ড্রিল করা লাগবে?
গের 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 গের।
সো লোহাগড়া যে একটা রেল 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 ইয়া হইলো আর কি, কথা কইতেছি না ক্যামেরা ধরছে ওইদিকে।
সুপার গ্যাপের মাইক।
তা আপনি দেরি করলেন কেন আমাদের বলেন, আপনি দেরি করলেন কেন?
দেরি করলাম কেন? টেকনিক্যাল প্রবলেম ছিল।
আহ সেই টেকনিক্যাল প্রবলেমটা কি সেটাই শেয়ার করো, আমরা এটাই জানতে চাচ্ছি।
টেকনিক্যাল প্রবলেমটা কি
টেকনিক্যাল প্রবলেম মানুষের থাকে না পার্সোনাল, এটা কি পাবলিকে বলতে হবে?
বলেন?
কেন বলবো?
পাবলিক সেটা জানতে
দর্শক জানতে চায়, দর্শক জানতে চায়
ড্রোন শো।
তুমি হেরা গেরা কারোর কাছে জিজ্ঞাসা করলে সে বলে দিত, আমি কি বলবো?
আচ্ছা আচ্ছা, it's okay ভাই, টেকনিক্যাল যাক আসছেন এই জন্য আপনাকে অনেক অনেক thanks. তো এই যে আমাদের lohagara railway railway স্টেশনটা হইলো, সো
কি কি সুবিধা হবে না?
আপনার কি মনে হয় এটা খুব মানে what do you think about this?
Obviously অনেক ভালো হবে। আমরা অনেক আর্লি বাইক চালায় আর কষ্ট করে আসতে হবে না, আমরা ট্রেনে আসতে পারবো, ট্রেনে যাইতে পারবো। যেমন আমার বাসা উত্তরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি মেট্রোতে করে চলে যাব হচ্ছে কমলাপুর, কমলাপুর থেকে দুই ঘন্টা আঠারো মিনিটের রাস্তা, চলে আসবো খুব আর্লি।
হুম হুম আমি ওটা চিন্তা করছি, কিন্তু এখান থেকে বাসায় যেতে তো আবার প্যারা, ভালোই ভিতরে কিন্তু।
এখান থেকে বাসার থেকে মানে ভেহিকেল পাঠায় দিবে এখানে, সমস্যা কি? ভ্যান পাঠায় দিবে এখানে।
ওকে না ঠিক আছে ভাই, thank you very much. তাহলে এনজয়, আমরা এখনই বের হয়ে যাবো। কি হলো, সাংবাদিক বানা দিচ্ছে আমার মনে হয়।
ভাই।
ইমন,
ঠিক আছে, আপনার মাইক বোতল
তারপরে ইমন কি অবস্থা বলো,
ওইভাবে না, এটা হচ্ছে এইভাবে
কি চলতেছে?
ঘোরাফেরার উপরে আছে, ঈদের পর থেকে অনেক ভালো যাইতেছে। ওই যে নদীতে গোসল, জগিং, পরিবারের সাথে আত্মীয় স্বজনের সাথে সময় দেওয়া, এই যে এলাকার সবাই দেখতেছি, সেটাই মন ভালো চাইতেছে, ভালো যাইতেছে।
আচ্ছা
আবার
ইমন সবসময় ক্যামেরা ধরলেই মানে সব ভালো যাচ্ছে আর কি।
খারাপ কিছুই যায় না ভাই,
আরে চোখের নিচে হালকা কালো দাগ নাই, কিছু হয় না।
ওটা তো রাত জাগা ফসল।
আর
রাত জায়গা বলে ফসল।
সাকিব ব্যাপার তুমি কিছু বলো, আমরা ব্লগ শেষ করে দিই এখানে।
না ইমন ভাই, বাগনে যেখানে শেষ করলো সেখানে তো আর কিছু বলার থাকে না, সবকিছু ভালো। সবসময় রাজনীতিবিদরা যেভাবে বলে যে আমি তেমন কথা বাড়াবো না,
ওরা রয়ে গেছে।
বড় ভাই যা বলে দিয়ে গেছে সেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তা বাইকনা যেহেতু বলে দিয়ে গেছে যে সবকিছু ভালো আছে, আমরাও ওই পথে আগাবো, ভালো আছি, ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, না এই যে এত বড় একটা স্টেশন বানাই দিল, এখন জানি না এর মধ্যে কত কিছু হয়েছে জানি না, কিন্তু বানাইছে তো, তাই না?
থেকে তো
বা যে পদ্মা সেতু, আমি যতদূর জানি যে নাকি মানে অনেক নিউজ পড়লাম যে ছয় গুণ বেশি বাজেটে করছে, মানে অ্যাকচুয়ালি যতটুকু খরচ হয় তার থেকে ছয় গুণ বেশি খরচ হয়েছে আমাদের, বাট it's okay, করছে তো।
না, পথের মধ্যে আরো কয়েকটা স্টেশন পড়ছে, স্টেশনগুলো কানেক্টেড হয়েছে, এটাই অনেক বড় একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ইয়া এর জন্য আমাদের government deserves thumbs up,
হুম,
at least উন্নতি হচ্ছে নাকি?
অবশ্যই, কারণ আমরা দক্ষিণবঙ্গের লোকজন দীর্ঘদিন যাবৎ রেল স্টেশন থেকে বঞ্চিত ছিলাম, মানে রেল স্টেশনের যে সুবিধাটা সেটা আমরা পাইতাম না।
হুম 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 ইয়া ইয়া ইয়া
চালু হয়ে গেলে ইনশাল্লাহ সর্বসাধারণ খুব উপকৃত হবে, আর এলাকার উন্নয়ন এভাবে এগোবে।
আজকে না আমি আফসোস করতেছি একটাই ভাই, আজকে আমার কাছে যদি মনে করেন টাকা পয়সা থাকতো, লিকুইড ক্যাশ ট্যাশ হাবি জাবি, লাইক কোটিখানি টাকা থাকলে রিয়েল এস্টেটের বিজনেস শুরু করে দিতাম। এদিক দিয়ে আর দশ বছর পরে কিন্তু আপনি হাত দিতে পারবেন না কোথাও, এমনই নাকি হাত দেওয়া যায় না।
না, তা তো ডেফিনেটলি, তো জমির দাম তো
হাত দেয়া
This the perfect time real estate business করার জন্য। অলরেডি যারা যারা মানে করতে চায় তারা মনে হয় আরো দুই তিন বছর আগে শুরু করে দিছে।
রিয়েল এস্টেট বিজনেস না হোক, অ্যাটলিস্ট ম্যাক্সিমাম পরিমাণে জমি এখান থেকে পারচেজ করে রাখা।
বা এর একটা কইরা আপনি দোকান দিয়ে রাখলেন।
হ্যাঁ।
আমি এখানে যখন স্টেশনের কাজ শুরু হয়নি তখন থেকে দেখতেছি এখানকার জমির দাম বেশি।
হুম
আর এখানে আরো সরকারি স্টাফ যারা থাকবে স্টেশনের কাজের সম্পৃক্ত, তাদের তো দেখা যাবে যে ভালো বেনিফিট লাগবে, কারণ তারা কম বেশি।
হুম হুম
হ্যাঁ,
বেরো যাবেন।
শেষ করো না, বেরোবো না, এইভাবে থাক।
ওকে গাইস, সো আজকে আমরা এখানে সাইন অফ করে দিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার। তুমি কি আমার পেটের মধ্যে ধরছো camera?
bloopers.
Okay, signing off for today. আরেকদিন দেখা হবে কোনো একটা জায়গায়, কোথায় দেখা হবে জানি না। লাইক আজকে এখানে আসছি, কালকে কালকেই আসি মনে হয়, আর একদিন আসছি। সো কালকে কোথায় যাবো জানি না, যদি কোনো দিকে যাই, যদি ক্যামেরায় ইচ্ছা হয় কোন একটা ভিডিও হয়তো হইতে পারে, আর না হইলে নাই।
See you guys in next video.
সো ইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Keep appreciating.
By.